আসসালামু আলাইকুম, welcome to my channel শুরু থেকে spoken English. আজকের ক্লাসে আমরা দেখব কত সুন্দর করে ইংরেজিতে নিজের প্রেজেন্টেশন দেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি যখন কোনো স্টেজে বা কোথাও দাঁড়িয়ে আপনি আপনার মাইসেলফ মানে নিজের প্রেজেন্টেশন দিতে যাবেন, নিজের সম্পর্কে কিছু বলতে যাবেন, তখনই আপনি যদি কোনো বক্তৃতা দিতে চান বা কোনো স্টেজে দাঁড়া দাঁড়িয়ে কথা বলতে চান, তখন কি সবাই আপনার সামনে কিন্তু অনেক লোক বসা থাকবে, তখন আপনি হাত নাড়িয়ে বলবেন Hi there, it's my honour to be here. যদি আপনার স্কুলের ভিতরে হয় তাহলে এই সেন্টেন্সটি বলবেন Hi there, it's my honour to be here. এর অর্থ হলো হাই, আমি এখানে আসার সুযোগ পেয়েছি সেজন্য আমি অনেক সম্মান বোধ করছি। হাই দিয়ার, আমি এখানে আসার সুযোগ পেয়েছি সেজন্য আমি অনেক সম্মান বোধ করছি। এই সেন্টেন্সটি আপনি প্রথমেই বলবেন। তারপর আপনি সেন্টেন্স বলবেন This is Tofail Ahmed Shanto, but you can also call me Tofail. আমার নাম তোফায়েল আহমেদ শান্ত, কিন্তু আপনি চাইলে আমাকে তোফায়েল নামে ডাকতে পারেন। যেহেতু আমার প্রথম নামটি বড়, তাই আমি তাকে দ্বিতীয় আমার যে নামে সে ডাকতে পারে ছোট একটি নাম বললাম। হুম, আপনি আপনার নামগুলো এই সেন্টেন্সের ভিতরে শুধু বসিয়ে দিলেই হবে। আমি শুধু দেখানোর ক্ষেত্রে আমার নামগুলো ইউজ করছি, ঠিক আছে। তারপর আপনি যে সেন্টেন্সটি বলবেন সেটা হলো আপনি কোথায় বসবাস করছেন। যেমন আমি বসবাস করছি I live in Kishoreganj at Manipur. আমি কিশোরগঞ্জের মণিপুরে বসবাস করছি। এখানে যেহেতু কিশোরগঞ্জ একটা বড় স্থান, তাই কিশোরগঞ্জের আগে ইন বসেছে এবং অ্যাট মির অ্যাট মণিপুর, যেহেতু মণিপুর কিশোরগঞ্জের একটি ছোট স্থান, তাই মণিপুরের আগে অ্যাট বসেছে। সো আপনি বলবেন I live in Kishoreganj at Manipur. আমি কিশোরগঞ্জের মণিপুরে বসবাস করি, ঠিক আছে। আপনি যেই জায়গায় বসবাস করেন শুধু আপনি সেই জায়গাটা আপনি ওইখানে বসিয়ে দেবেন, তাহলেই হবে। তারপর যে সেন্টেন্সটি আপনি বলবেন সেটা হলো Actually I am from very conservative family. আমি খুবই একটি রক্ষণশীল পরিবারের ছেলে। আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে বলতে পারবেন, কোনো প্রবলেম নাই। Actually I am from a very conservative family. আমি খুবই একটি রক্ষণশীল পরিবারের মেয়ে অথবা রক্ষণশীল পরিবারের ছেলে। তারপরে আপনি এই সেন্টেন্সটি বলতে পারেন My family is consisting of six members, my father, mother and we are four siblings. এখানে যেখানে আমি সিক্স বলেছি, আপনার পরিবার সদস্য যতজন আপনি ততজন বলবেন, এবং থ্রি সিবলিংস অথবা ফোর সিবলিংস, আপনার এখানে যতজন আপনার ভাই বোন আছে আপনি আপনাদের ততজন এখানে বসিয়ে দেবেন। যেমন আমার আমরা তিন ভাই বোন, সরি চার ভাই বোন, যেহেতু আমার চার ভাই বোন তাই আমি বলেছি ফোর সিবলিংস। যেমন My family is consisting of six members, my father, my mother and we are four siblings. Siblings অর্থ হলো কিন্তু আপনার ভাই বোন, ভাই বোন অর্থ হলো সিবলিংস।
এখন সম্পূর্ণ সেন্টেন্সটির অর্থ হলো আমার পরিবার ছয়জন সদস্য নিয়ে গঠিত, আমার বাবা, মা এবং আমরা চার তিন ভাই বোন। আমরা চার ভাই বোন বা তিন ভাই বোন, আপনার যতজন ভাই বোন হবে আপনি শুধু এখানে বসিয়ে দেবেন। আপনার যদি ছয় ভাই বোন হয় তাহলে বলবেন সিক্স সিবলিংস। আর আপনার পরিবারের সদস্য যদি নয়জন হয় তো কি বলবেন? Nine members. আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমরা যেটা বলবো যে আপনি আপনার পরিবারের কততম সন্তান। যেমন আমি যদি বলি আমি আমার পরিবারের একমাত্র ছেলে, তাহলে বলবো I am the only son of my parents. আর আপনি যদি একমাত্র মেয়ে হন তাহলে বলবেন I I am on the daughter of my parents. এর অর্থ হলো আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে অথবা আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে। এখন আপনি যদি আপনার পরিবারের সেকেন্ড মানে মেয়ে হন, মানে দ্বিতীয় মেয়ে হন, তাহলে কীভাবে বলবেন? তাহলে বলবেন I am the second daughter of my parents. I am the second daughter of my parents. এখন আপনি যদি আপনার পরিবারের তৃতীয় ছেলে হন তাহলে কি বলবেন? তাহলে বলবেন I am the third son of my parents. আমি আমার পরিবারের তৃতীয় ছেলে। I am the third son of my parents. তারপর আপনারা যে সেন্টেন্সটি বলতে পারেন যে আপনি এইচএসসি শেষ করেছেন, তাহলে এটা বলবেন ইংরেজিতে এভাবে, Recently I have completed my H S C examination. এর অর্থ হলো মাত্র আমি আমার এইচএসসি শেষ করেছি। ঠিক আছে। তারপর আপনি যদি এসএসসি এক্সাম শেষ করেন তাহলে বলবেন Recently I have completed my H S C examination. এর অর্থ হলো মাত্র আমার আমি আমার এসএসসি শেষ করেছি। অথবা আপনি যদি অনার্স শেষ করেন তাহলে বলবেন Recently I have completed my honours examination. এর অর্থ হলো মাত্র আমি আমার অনার্স শেষ করেছি। ঠিক আছে। এখন আপনি অনার্স শেষ করেছেন, আপনি বিদেশে গিয়ে উচ্চশিক্ষা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো এই ধরনের সেন্টেন্সগুলো এভাবে বলবেন, Now I am preparing myself for higher study in abroad. এর অর্থ হলো এখন আমি বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। Now I am preparing myself for higher study in abroad. এর অর্থ হলো এখন আমি বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। আচ্ছা, অথবা যদি আপনি বলতে চান যে এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি, এ ধরনের সেন্টেন্স আপনি এভাবে বলবেন, Now I am preparing myself for Dhaka University. এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনি সেন্টেন্সটা এভাবে বলতে পারেন। তারপর আপনি আপনার শখ সম্পর্কে বলবেন, ফ্রি টাইমে কী বল ফ্রি টাইমে কী করেন সেটা বলতে পারেন। যেমন My hobby is travelling and in my free time I also enjoy watching T V. এর অর্থ হলো আমার শখ ভ্রমণ করা এবং আমার অবসর সময়ে আমি টিভি দেখতেও উপভোগ করি। যেমন My hobby is travelling, আমার শখ ভ্রমণ করা। And in my free time, এবং আমার অবসর সময়ে I also enjoy watching T V, আমি টিভি দেখতেও উপভোগ করি। হ্যাঁ, তারপর আপনারা এটাও বলতে পারেন যেমন And in my free time I also enjoy playing game. আপনার যেটা পছন্দ আপনি শুধু সেটা বলবেন। হ্যাঁ, যেমন And in my free time I also enjoy playing games, এর অর্থ হলো আমি আমার অবসর সময়ে গেম খেলতে পছন্দ করি। আপনার বই পড়তে পছন্দ করতে পারেন, আপনার যেটা পছন্দ শুধু সেখানে সেই ওয়ার্ডগুলো বসিয়ে দেবেন। That's good. ওকে, তারপর যখন আপনার কথাবার্তা শেষ হয়ে যাবে, আপনি শেষ করতে চাচ্ছেন আপনার বক্তব্যটা, তখন আপনি কি বলবেন? That's all pretty about me, thank you everyone for your present present hearing. এর অর্থ হলো আমার ব্যাপারে এতটুকুই বলার ছিল, আমাকে মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। That's all pretty about me, আমার ব্যাপারে এতটুকুই বলার ছিল। Thank you everyone for your patience hearing, আমাকে মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। এই ছিল নিজের পরিচয় দেওয়ার মতন একটা সুন্দর প্রেজেন্টেশন। আমি আশা করি এই প্রেজেন্টেশনটা শেখার পরে আপনি যে কোনো স্থানে, যে কোনো জায়গায় আপনি আপনার পরিচয়, আপনার শখ সম্পর্কে আপনি কি করছেন বিস্তারিত বলতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কেন না এই প্রেজেন্টেশনটা আমাদের স্টুডেন্ট লাইফে অনেক কাজে লাগে। সো নেক্সট ভিডিও আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসতেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং নেক্সট ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।